নবম জাতীয় বেতন স্কেল সরকারি চাকরিজীবীদের জন্য নতুন যুগের সূচনা। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সম্প্রতি নবম জাতীয় বেতন স্কেল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রজ্ঞাপন প্রকাশ করেছে সরকার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অর্থ মন্ত্রণালয় এই সিদ্ধান্ত কার্য কার্যকর করেছে, যা দেশের সরকারি চাকরিজীবী এবং অবসরপ্রাপ্ত পেনশনারদের জন্য এক যুগান্তকারী পরিবর্তন হিসেবে বিবেচিত হচ্ছে। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী বেতন কাঠামোতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। প্রথম গ্রেড থেকে শুরু করে উচ্চ গ্রেড পর্যন্ত সব পর্যায়ে কর্মচারীর বেতন পুনর্নির্ধারণ করা হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হল, মহার্ঘ ভাতা পূর্বের তুলনায় প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত বাড়ানো হয়েছে, যা দীর্ঘদিনের আর্থিক দাবির বাস্তবায়ন। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এই প্রজ্ঞাপন কার্যকর হবে আগামী মাস থেকে। এর ফলে কর্মচারীরা শুধু বেতনেই উন্নয়নই নয়, বরং অবসরকালীন আর্থিক সুবিধাগুলোর ক্ষেত্রেও নতুন সুযোগ সুবিধা ভোগ করবেন। বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ কর্মচারীদের মধ্যে কর্মস্পৃহা, আত্মবিশ্বাস ও দক্ষতা বৃদ্ধিতে সহায়ক হবে। সরকারি চাকরিজীবীরা বহুদিন ধরে যে আর্থিক সচ্ছলতার স্বপ্ন দেখেছিলেন, তা এই প্রজ্ঞাপনের মাধ্যমে অনেকাংশে বাস্তব হতে যাচ্ছে। নতুন বেতন কাঠামোর আওতায় প্রথম গ্রেডের একজন কর্মকর্তা সর্বোচ্চ এক লাখ দশ হাজার টাকা পর্যন্ত বেতন পেতে পারেন। পাশাপাশি উচ্চ পদস্থ ও বিশেষ দায়িত্বে নিয়োজিত কর্মকর্তাদের বেতনও অনুপাতে বৃদ্ধি পেয়েছে। পেনশনারদের জন্য এই সিদ্ধান্তটি একটি বিশাল স্বস্তির বার্তা। মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং নতুন বেতন কাঠামো অনুযায়ী অবসরকালীন সুবিধা উল্লেখযোগ্য হারে উন্নত হয়েছে। সরকার একটি বিশেষ পর্যবেক্ষণ কমিটি গঠন করেছে, যাতে এই সিদ্ধান্ত যথাযথভাবে বাস্তবায়ন হয় এবং প্রতিটি সরকারি কর্মচারী এই সুবিধা পান। এই প্রজ্ঞাপন শুধু একটি আর্থিক পদক্ষেপ নয়, এটি সরকারের পক্ষ থেকে সরকারি চাকরিজীবীদের প্রতি দায়িত্ববোধ ও সম্মানের বহিঃপ্রকাশ। এর প্রভাব শুধু কর্মীদের জীবনে নয়, বরং দেশের প্রশাসনিক কাঠামো ও অর্থনীতিতেও দীর্ঘমেয়াদে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। সরকারি ওয়েবসাইটে ইতিমধ্যেই বিস্তারিত প্রজ্ঞাপন প্রকাশিত হয়েছে, যেখানে সব গ্রেড অনুযায়ী বেতন, ভাতা এবং অন্যান্য সুবিধার সুনির্দিষ্ট তথ্য উল্লেখ রয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য এই সিদ্ধান্ত নিঃসন্দেহে একটি বড় অর্জন, যা আগামী দিনে দেশের প্রশাসনিক কাঠামোকে আরও দৃঢ় ও সুশৃঙ্খল করতে সহায়ক হবে। তো আজকের মতোই এ পর্যন্তই, ধন্যবাদ।